শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কি করছো? আর সব কাজ সেরে ঘর টর মুছে একেবারে স্নান করে নিয়েছি,
একবারে খেয়ে যাচ্ছি।
স্নান করে নিয়েছি। আর গোপালের তো ভোগ দেওয়া হবে, কালকে তো জন্মাষ্টমীর পুজো হয়েছে, তোমরা হয়তো আজকে অনেকে জন্মাষ্টমীর পুজো করবো, আমরা কালকে করে নিয়েছি। আর গোপালের ভোগ দেওয়া হবে, সেই জন্য সকালে একেবারে স্নান করে উঠে পড়েছি। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থেকো, আশা করি খুব ভালো লাগবে। আর আমি এদিকে সব সবজি নিয়ে চলে এসেছি, সবজিগুলো ভালো করে ধুয়েও নিয়েছি। আর এদিকে বালতিতে জল এনেছি, গামলায় জল এনেছি, সবজিগুলো ধুয়ে ধুয়ে রাখতে হবে ওই জন্য। আর এদিকে বেশিরভাগ সব সবজি আমার বানানো হয়ে গিয়েছে, মা ওইদিকে রান্না বসিয়েও দিয়েছে। এদিকে হচ্ছে পটল ভাজা হচ্ছে, আর এদিকে আলু পটল তরকারির পটল ভাজা হচ্ছে, আর আলু ভাজা বেগুন ভাজা হয়ে গেছে, আর কাঁকরোল ভাজা, ভেন্ডি ভাজা, আর হচ্ছে লাল আলু ভাজা ওটা হবে। আর আলু পটলের তরকারিটা হয়ে গিয়েছে। আর এখানে সব রকম ভাজা প্রায় কমপ্লিট, দেখতেই পাচ্ছি সব রকম ভাজা হয়ে হয়ে গিয়েছে। এবার ত আর হবে বাঁধাকপিটা হবে, ডাল হবে, ভাত। আর মা ওইদিকে সব রান্নাবান্না করছে, সব গুছিয়ে দিয়ে আসলাম, মা করছে। আর এদিকে ফুলের মালা গেঁথে এদিকে গুলো গুছিয়ে নিচ্ছি।
এই যে ঠাকুরের কাছে, আর আমি এখন এই বিস্কুট আমি খাচ্ছি।
গোপাল দাদার বিস্কুট বলে দাও।
এটা হলো গোপাল দাদার বিস্কুট খাচ্ছি আমি। গোপাল দাদা খাওয়া
তোমার ছবি আসলো না।
হ্যাঁ,
হয়ে গেছে।
আর কালকে গাঁদা ফুলের মালা গেঁথেছিলাম, আজকে এই ফুলের মালা গাচ্ছি, সাদা ফুলের। আর একদিকে ভাত আর একদিকে পায়েস বসিয়ে দিয়েছি, আর আমটা নিয়ে এসেছে, আমটাও বনিয়ে রেখে দিয়েছি, আর সব প্রায় কমপ্লিট। আর এদিকে দেখতেই পাচ্ছ আবার আজকে গোপাল সেজে বসে আছে, একা একা সব ড্রেস পরে বসে আছে, বলছে আজকেও পরবো। আর এদিকে গোপুসোনাকে স্নান করাবো এখন, স্নান তো হয়ে গেছে, গা মোছানো হয়ে গিয়েছে। আর ড্রেসটা পরাবো, এই ড্রেসটা পরাবো, দেখতে পাচ্ছ খুব সুন্দর।
খুব সুন্দর এই ড্রেসটা। আমি তো চুমু খাই, একটু ধরো তুমি, একটু চুমু খাই, ধরো। দেখলাম কত সুন্দর ভালোবাসলাম। এই রে গোপাল দাদা শোনা।
আর গোপুসোনাকে কেমন লাগছে বলো ড্রেসটা পরে, একটু কমেন্ট করে জানিও। এদিকে আমার সাজানো সব কমপ্লিট হয়ে গিয়েছে। আর আজকে হোয়াইট কালারের ড্রেসটাই পরিয়েছি, কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর এবার সব অন্নপ্রসাদগুলো সব গুছিয়ে নিয়ে আসবো। এদিকে আমার সব গোছানো হয়ে গিয়েছে, কেমন লাগছে বলো কিন্তু কমেন্ট করে। সব রকম আর সব গোছানো কমপ্লিট হয়ে গেছে, চলো দেখে নাও। এই যে এখনো এই যে আর একটা গোপাল, বাড়ির গোপাল। আমাদের বাড়িতে দুটো গোপাল, তাই না? গোপাল আবার ক্যামেরাতে ছবি তুলছে। দেখি এদিকে, দেখি তাকাও এদিকে, এই যে উঠেছে ছবি, উঠেছে, ওঠেইনি।
তুই করা দাও না, ফুল দাও আর বেলপাতা দিয়ে দাও, তাহলে হবে। দুধ গঙ্গা জল দাও। হ্যাঁ, অন করা হয়ে গেছে।
অন করা হয়ে গেছে আমারও, আবারও অন করা হয়ে গেছে। হয়ে যায়, হয়ে যায় মা, হয়ে যায় মা, হয়নি, হয়ে যায়। অন করলাম, করবো অন, অন করবো না, আগে হয়ে যাক। অন করে ফেলেছি, তোমার মানে পাঠিয়ে দিলাম।
গোপাল বসে আছে, নম করছে বসে, আর খুব দুষ্টু হয়েছে, সেই সকাল থেকে জ্বালিয়ে যাচ্ছে।
জায়গায় রাখো হাতটা।
আর আবার আজকেও সে সেজে বসে আছে, দেখো একা একাই ড্রেস পরে বসে আছে।
আর আমার একটা ক্যামেরা দেখবে? ক্যামেরা, এই যে আমার ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ, সবাই দেখেছে।
এই যে ক্যামেরা।
আচ্ছা এদিকে চলে আসো, এদিকে চলে আসো। আমার এই ভিডিওটি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার ছেলের কাণ্ড, ঠাম্মি গান করছে আর ওর ছেলে নাচ করছে, এটাই করছে অনেকক্ষণ ধরে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। টাটা সবাইকে।